আপনি যে শরবতটা খাচ্ছেন, আপনি কি জানেন এটা লাশের বরফ দিয়ে তৈরি হচ্ছে?
हैं? क्या ये क्या बक रहे हो मादरचोद?
ভাইরে ভাই, এখানে এতটা গরমের চাপে মানুষের জান বেরিয়ে যাচ্ছে, কোথায় একটু শান্তি করে লেবুর শরবত খাবো তা না, সাংবাদিক এসে বলছে ভাই আপনি যে শরবতটা খাচ্ছেন এটা কি জান এটা কিসের বরফ দেওয়া আছে? ভাইরে ভাই, আর যাই হোক ভাইয়ের রিয়াকশনটা কিন্তু সেই লেভেলের ছিল।
हैं? क्या ये क्या बक रहे हो मादरचोद?
আমি দুঃখিনী থাকি আঙ্গিনায়, কি দিয়া করিব সম্মান, কি পাব কোথায়? কি দিয়া করিব সম্মান, কি পাব কোথায়? তাই এনেছি
জীবনে আজ যাই হোক ভাই, বিয়ে করতে গেলে এরকম একটা শালী না থাকলে আমি তো কোনোদিনই বিয়ে করবো না। এরকম একটা গান শুনিয়ে যদি দুলাভাইকে বড় না করে নিতে পারে তাহলে এরকম শালির দরকার নেই আমার, ঠিক আছে? আর যাই হোক ভাইটার রিয়াকশনটা দেখেন মুখের, ঠিক আছে, একদম অস্থির লেভেলের ভাই। আপনারা কি বলেন গাইস, তাড়াতাড়ি কমেন্টে জানান।
তো এইদিকে কি দেখছো?
দুধ দেখছি, দুধ দুধ।
এখানে কি আছে? এটা কথা বলে না।
আরে সমুদ্রের মেয়ে লোক, তা তো আমিও জানি ওইটা কথা বলে না, কিন্তু ওইটা তো খাওয়া তো যায় না কি? হ্যাঁ, পুষ্টির দরকার খুবই।
চোখ কথা বলে, চোখ, চোখের দিকে তাকাও।
আরে শালা লুচ্ছু আরাম সাদা, তাগা আরো তাগা মেয়েদের পম্পমের দিকে, হ্যাঁ থাপ্পড় তো এরে খাবি, আরো দুটো জামাত পক্ষ থেকে বান্ধবী লুচ্ছ একটা শালা।
আচ্ছা বাবু, তোমার চুলগুলো যে বুড়ি বুড়ির মতো হয়ে গেছে, কি ব্যাপার?
কেন তোমাকে বলবো কেন প্রথম আনি বেটা?
দেখ তোরটাও যে বাঁকা, আমি কি কিছু বলি নাকি তোকে?
আরে শালা তোর কলা যে বেকা, তুই এতদিন তো বলিস নি আমাদের। এই যে তুই মুতি হেমনে যাই এমনি তাই না, কাচ্চু তার বাল তুই মেয়ে লোকের দেখি বেড়ায়।
गजब बेइज्जती है।
তোরা কি কখনো এরকম নরম খাটে শুয়েছিস?
না না, আমরা তো কোনদিন এরকম নরম কথা শুনি, শুধু তো তোরা নতুন নতুন লিঙ্ক বের করতে হবে না। বুকাস দামের লক্ষণকে আর কই তো এসে বাতার কই ক্যামেরাম্যান নাকি? হ্যাঁ বলতে নি ও তোমার রানি নতুন মনে আছে লিঙ্ক বেরাবে অডিয়েন্স, আমি রেডি আছি, লিঙ্ক টিঙ্ক থাকলে আমার কাছে দ্বিতীয় কমেন্টে, ঠিক আছে?
কি এটা কি?
কেন এটা কি বুঝা আসো না, বুঝা আসো না এটা কি? হ্যাঁ আগল খাপাও ও তোমার আনি মেয়ে লোক, এটা আছেন ডাব, বাড়িতে গোল মতন এসেছেন ডাবের ফুটো, এদিক দিয়ে পানি খাতে হয়।
1000 টাকা।
এই প্রথম আনি মেয়ে লোক আর 80 টাকা নেই, 1000 টাকা না তো 50 টাকা পিস, 1000 টাকা কিভাবে বলিস তুই বলতে নেই?
1000।
এ ইয়ে তোরা হাসাহাসি করতেছিস না? ও এবারটা বুঝলাম, তোর ডাবের কথা আর ডাবের ফুটোর কথা বলছিস। I mean যেই ফুটাই হোক অডিয়েন্স, তোমরা তো ঠিকই বুঝছো কোন ফুটোর কথা বলছে 1000, কিন্তু ডাবের ফুটে 1000 ঠিকই হতে পারে, কিন্তু তোদের ফুটে 1000 হবে না, একদম 150 টাকা, ঠিক আছে? গুলিস্তানের মাল তোরা। ও তোমার মেয়ে লোক লোক যে খারাপ নেই, হাসতে থাকো না কি হয় দাঁত বের করে।
देखा आपने लापरवाही का नतीजा है।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা তো না এই মহারানীকে থেকে ভয় পাও না, ঠিক আছে? গাছের উপরে বন্ধু ভেবে না পেটনি পেটনি আছেন জঙ্গলের পদ্মা রানী, ঠিক আছে? জেনিয়ান পদ্মা দেয়। আর যাই হোক, কন্টেন্ট তো বানাতে হবে, কোনে উঠে জায়গা যদি একবার যদি পুড়ে যায়, বুঝলি, দুই পা পিছলে যায়, আচ্ছা আর কিন্তু একদম পেছন যদি ঢুকে যাবে, একদম মুখ দিয়ে বেরিয়ে যাবে, তাহলে কিন্তু তাপ বাপ করার টাইম পাবে না। ও তোমার মেয়ে লোক।
তো বন্ধুরা, এই ভিডিওটা জাস্ট তোমরা ফান হিসেবে নেবা, বিনোদন হিসেবে নেবা, কেউ দয়া করে সিরিয়াসলি নেবে না। আর এরকম ভিডিও যদি পেতে চাও অবশ্যই আমাদের ফলো সাবস্ক্রাইব মেরে পাশে থাকবে। ধন্যবাদ।